তৃতীয়বারের মতো শুরু হয়েছে এসএমই ফাউন্ডেশনের বহুল প্রতীক্ষিত এসএমই ব্যবসায় পরিকল্পনা প্রতিযোগিতা। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা থেকে শুরু করে দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যে কেউ যদি এইচএসসি বা সমমান পাশ করে থাকেন, তবে নিজের উদ্ভাবনী ব্যবসায়িক ধারণা জমা দিয়ে অংশ নিতে পারবেন এই প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতার সবচেয়ে বড় আকর্ষণ ৫ লাখ টাকার প্রথম পুরস্কার। দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে যথাক্রমে থাকছে ৩ ও ২ লাখ টাকা। শুধু পুরস্কার নয়, বিজয়ীরা পাবেন উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, মেন্টরশিপ, বিজনেস ইনকিউবেশন সেন্টারের সুবিধা এবং এসএমই ফাউন্ডেশনের অংশীদার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি ম্যাচমেকিংয়ের সুযোগ, যা ভবিষ্যতের ব্যবসায়িক যাত্রায় হতে পারে গেম চেঞ্জার। এসএমই ফাউন্ডেশন জানিয়েছে, অংশগ্রহণকারীরা এককভাবে অথবা সর্বোচ্চ চারজনের দল গঠন করেও প্রতিযোগিতায় নাম নিবন্ধন করতে পারবেন। ২০ নভেম্বর পর্যন্ত জমা দেওয়া যাবে ব্যবসায়িক ধারণা। সংগঠনটির বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, একটি সফল ব্যবসায় পরিকল্পনা তৈরির জন্য বাজার চাহিদা নিরূপণ, বিপণন ও উৎপাদন ব্যবস্থাপনা, জনবল পরিকল্পনা, বিক্রয় লক্ষ্যমাত্রা ঠিক করা, উৎপাদন প্রক্রিয়ায় উপকরণের কার্যকর ব্যবহার, সম্ভাব্য ঝুঁকি শনাক্তকরণ এবং ঝুঁকি মোকাবেলার কৌশল, এসব দিক আগেই পরিষ্কারভাবে বুঝে নেওয়া জরুরি। পাশাপাশি লাভ ক্ষতির হিসাব ও আর্থিক বিশ্লেষণের বিষয়টিও বড় ভূমিকা রাখে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রতিযোগীদের এমএসএমই ব্যবসায় পরিকল্পনা তৈরির নিয়মকানুন ও কৌশল নিয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। পরে নির্দিষ্ট সময়ের মধ্যে গাইডলাইন অনুযায়ী পূর্ণাঙ্গ পরিকল্পনা জমা দিতে হবে এসএমই ফাউন্ডেশনে। আর পুরস্কার প্রাপ্তির ক্ষেত্রে জুরি বোর্ডের সিদ্ধান্তই হবে চূড়ান্ত।